খুব বাজে ভাবে মারছে সেনাবাহিনীরা, কোনো কারণ ছাড়া। শুধুমাত্র যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিচ্ছিল স্টুডেন্টরা, লাশের সংখ্যা বলতেছিল এখানে। লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিকভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিচে ফেলে মারছে, একদম বাজেভাবে, খুব বাজেভাবে মারছে। সেনাবাহিনীর অবস্থান ওইখানে, আর এখানে স্টুডেন্টদের অবস্থান। আর সেনাবাহিনী হচ্ছে প্রিন্সিপাল স্যারের গায়ে হাত তুলছে এবং সেনাবাহিনী প্রিন্সিপাল স্যারের গায়ে পর্যন্ত হাত তুলছে, যার কারণে ছাত্ররা মানে ওরা হচ্ছে সমস্ত কিছু ধামাচাপা দিতে চায়, লাশ থেকে শুরু করে লাশ থেকে শুরু করে সমস্ত কিছু।
আমাদের স্যারের গায়ে হাত দেওয়ার পরে ঝামেলা শুরু হচ্ছে। ধামাচাপা দিতে চায়, স্যারদেরকে প্রেশার করতেছে,
ভাই আপনি বলেন,
স্যারদেরকে প্রেশার করতেছে, ওনার পুরো ব্যাপারটা ধামাচাপা দিতে চায়। তারা যখন ওদের ওনাদের কথাদের সাথে একমত হয় নাই, তখন ওনারা আমাদের প্রিন্সিপাল স্যারের উপরে হাত তুলে, হ্যাঁ আমাদের স্যারের গায়ে হাত তুলে তখন তারা
তারা কি লাশের সংখ্যা হাইড করতেছিল?
আর্মির লোকেরা বারবার প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করতেছে,
আচ্ছা আচ্ছা
তার বারবার প্রেশার ক্রিয়েট করতেছে।
তারা ছাত্রদের উপরও প্রেসার ক্রিয়েট করতেছে এবং একটা ছাত্রকে বিনা অপরাধে উদুম পিটাইছে, ইচ্ছা মতো পিটাইছে, কোনো কারণ ছাড়া।
ওরা ওরা ক্যাম্পাসের
আমার আমার কাছে ছোট ভাইকে ইচ্ছা মতো পিটাইছে, কোনো কারণ ছাড়া।
ওরা ওরা ক্যাম্পাসের হোস্টেলের ছাত্রদেরকে বের করে দিতে চাইতেছে। ছাত্ররা কোথায় যাবে? হোস্টেলের ছাত্ররা।
ভাই, শিক্ষক শিক্ষার্থীদের সামনে শিক্ষকের গায়ে হাত তুললে কোন শিক্ষার্থী চুপচাপ থাকতে পারবে না, এটা অসম্ভব বিষয়। এই তোমরা ঠিক আছে, রাইট, তোমরা অলওয়েজ রাইট, পারফেক্ট, একদম পারফেক্ট। মানে লাঠি হাতে অস্ত্র হাতে পাইলে অবস্থা খারাপ হয়েছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে। এগুলো লাঠি সবগুলো বাইর করে দেওয়া উচিত ক্যাম্পাস থেকে। এখন বাজে ভাবে মারছে ছাত্রদেরকে, একদম বাজে ভাবে, অনেক বেশি মানে বেশি বেশি করতেছিল সেনাবাহিনী ছাত্রদেরকে কোনো কারণ ছাড়া। সকাল থেকে ছাত্ররা কাজ করতেছে এখানে, আর তাদেরকে আইসা এলোপাতাড়ি মাইর। আজব বিষয়, তাদের ক্যাম্পাসে তারা থাকবে না, থাকবে কি অন্যজনে?